মাত্র পনেরো ডায়মন্ডে ললিমোট। আর এইখানে দেখো ফ্রিতে ডায়মন্ড গাইস, ভানি বান্ডেল নাকি ফ্রিতে দিতেছে ভাই রে ভাই। আর্থিক ব্লু বান্ডেল আর ব্রেক ডান্সার বান্ডেল নাকি ম্যাজিক কিউব দিয়ে দিতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গাইস অনেক অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আচ্ছা গাইস, আমি যদি তোমাদেরকে বলি যে free fire এ এমনও সার্ভার আছে ব্ল্যাক হিপো ব্ল্যাক সাকুরা তোমরা ফ্রিতে পাবা এবং স্টোরে যত কিছু আছে সব কিছু তোমরা গোল্ড দিয়ে পাবা, তোমরা কি বিশ্বাস করবা? না গাইস, বিশ্বাস করার মতোই না, কারণ আমি কথা বলি নাই এটা বিশ্বাস করার মতো। বাট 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 গাইস সত্যি সত্যি কিন্তু free fire এ এমন অনেক সার্ভার আছে যেগুলাতে তোমরা ফ্রিতে ডায়মন্ড ছাড়াই রেয়ার রেয়ার বান্ডেল নিতে পারবা, যেগুলো বাংলাদেশ সার্ভারে অনেক রেয়ার, ওই বান্ডেলগুলো তোমরা নিতে পারবা একদমই ফ্রিতে গোল্ড দিয়ে। মানে গাইস যেখানে বাংলাদেশ সার্ভারে একটা হাইপেবল ইভেন্ট আসলে যেখানে দশ থেকে বারো হাজার ডায়মন্ড খরচ করা লাগে, ওয়েস্ট করা লাগে, সেইখানে তোমরা ওই সার্ভারে একদমই কম ডায়মন্ডে অথবা একদমই ফ্রিতে পেয়ে যাবা এমন সার্ভার। হ্যাঁ গাইস, তোমরা এখন আমার এই কথাগুলো শুনে আমার পাগল বলতে পারো, বাট সমস্যা নাই গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা আমি কি সত্যি বলতেছি নাকি মিথ্যা বলতেছি। সো গাইস চলো এখন আমরা ওই সার্ভারটা রিভিউ করব। সো গাইস ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও, আর ভিডিওটাতে একটা লাইক করে একটা কমেন্ট করে দিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে এবং নেক্সটে কোন কোন সার্ভারের ভিডিও নিয়ে আসবো। গাইস সমস্যা নাই, তোমরা বললে আমি বেস্ট ট্রাই করব প্রত্যেকটা সার্ভারে ভিডিও নিয়ে আসার জন্য। গাইস এটা তো শুধুমাত্র একটা সামান্য একটা সার্ভার, বাট এমনও সার্ভার আছে এর থেকেও ডেঞ্জারাস। তো গাইস বেশি কথা বাড়ায় লাভ নাই, তো চলো আমরা সার্ভারটা এক্সপ্লোর করি। তো চলো গাইস আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত সার্ভারে। গাইস এই যে দেখো এখানে কতগুলো ইভেন্ট চলতেছে, মানে ক্যারেক্টার পর্যন্ত দেখা যাইতেছে না, এতগুলো ইভেন্ট চলতেছে গাইস, মানে ফ্রি পেইড একদম সব মিলে অনেক অনেকগুলো ইভেন্ট চলতেছে। আর গাইস তোমাদেরকে বলতেছি না, এগুলা দেখলে ইভেন্টগুলো দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবো। আচ্ছা চলো গাইস সমস্যা নাই, তোমাদেরকে ওইগুলা পরে একটা একটা করে দেখাবো। চলো প্রথমে আমরা টপ আপ ইভেন্ট থেকে শুরু করি। এইখানে টপ আপ ইভেন্ট এটা বাংলাদেশ সার্ভারও আসছে, মানে এই যে হ্যাটের হোকাগে যে হ্যাটটা আছে নারুতো এনিমি যারা দেখো তারা বুঝতে পারবা বা চিনতে পারবা এটা কি। এন্ড এইটা আমাদের বাংলাদেশ সার্ভারও আসছে, সো এটা নিয়ে এত প্যারা নেওয়ার দরকার নাই। সো নেক্সটে চলো, এইখানে এটা কি? ও ভাই এটা কি ফ্রিতে ডায়মন্ড দিতেছে ভাই রে ভাই। দেখো তাদের এখানে কিভাবে এক হাজার ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড, সরি একশো ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড, দুইশো ডায়মন্ড টপ আপ করলে একশো ডায়মন্ড এন্ড চারশো ডায়মন্ড টপ আপ করলে দুইশো ডায়মন্ড। মানে হচ্ছে তোমরা যদি চারশো ডায়মন্ড টপ আপ করো এখানে তোমরা সাড়ে তিনশো ডায়মন্ড একদমই ফ্রিতে পেয়ে যাবে। এ ভাই এইটা কি? আরে ভাই এইটা আর একটা টপ আপ ইভেন্ট। দেখো এখানে বারো ডায়মন্ড টপ আপ করলে এখানে তোমরা বারো ডায়মন্ডের বক্স পাইবা। আর এইখানে একটা বক্স ভাই যেখানে তোমরা এক হাজার ডায়মন্ড পর্যন্ত পাইতে পারো, মানে বারো ডায়মন্ড টপ আপ করে এক হাজার ডায়মন্ড টপ আপ, বাহ ভালোই তো ভাই। এখানে দেখো আর একটা ব্যাটারি স্কিন দেওয়া আছে। আচ্ছা চলো সমস্যা নাই গাইস, এগুলো তো দেখছো। এখন আমরা যাব হচ্ছে লাকি রয়্যাল ইভেন্টে। চলো গাইস ওইখানে দেখবো যে কি কি চলে। না গাইস লাকি রয়্যাল পরে আমি এখানে দেখি নাই যে মিষ্টি শপ ইভেন্টটা আছে গাইস। চলো আমরা এখানে দেখি মিষ্টি শপ ইভেন্টে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। এখানে try your luck and stop দিব নাকি? স্টপ করে দিছি গাইস। ও ভাই নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, বাংলাদেশ সার্ভার আমি মাত্র উনসত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি, মানে সিক্সটি নাইন, বাট এইখানে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই রে ভাই। এইখানে কি? আরে ভাই ওদের এখানে কত সুন্দর সুন্দর মানে কত রেয়ার রেয়ার জিনিস, কতগুলা জিনিস ভইরা দিছে ভাই। মানে বাংলাদেশ সার্ভারে কি দিছে আর এইখানে এ ভাই এই মোডটা তো এখনো বাংলাদেশ সার্ভারে আসেই নাই। আচ্ছা নেক্সট আসবো, যেহেতু এটা নারুতো কলাব, সবগুলা সার্ভারে সবগুলা জিনিস আস্তে আস্তে আসবো। এন্ড ইমোটটা দেখো ভাই, এটা কার ইমোট অবশ্যই বলবা গাইস, আমি যতটুকু জানি এটা সাসুকের ইমোট। আচ্ছা চলো এইখানে এটা হচ্ছে ওবিতর। এন্ড এইটা ভাই দেখো তাদের এইখানে কত জিনিস দিয়ে রাখছে, আর বাংলাদেশ সার্ভারে এমনি ফালতু জিনিস দিয়ে একদম বইরা লাইছে। ও ভাই মাত্র গাইস মাত্র পনেরো ডায়মন্ডে ললিমোট, what the hell, পনেরো ডায়মন্ডে ললিমোট ভাই, এগুলা কি গাইস তোমরাই কমেন্টে জানাই তো গাইস, হালকা করে ধুয়ে দিও গেরেনার। এই যে দেখো এখানে কি সুন্দর একটা এই যে টি শার্ট, এন্ড then এইখানে ভাই এই যে ইমোটটা নিতে আমার চার হাজার ডায়মন্ড খরচ হয়েছিল এক সময়। এই যে ক্রিমিনাল যখন গোস্ট ক্রিমিনাল নতুন নতুন আসছিল আরো দুই বছর আগে, তখন আমার চার হাজার ডায়মন্ড খাইছে। এইগুলা মানে কি ভাই, কিছুই বলার নাই গাইস, কিছুই বলার নাই। এই যে দেখো চোখের অ্যানিমেশনটা, এইটা যে আমার কত পছন্দের, ওই সময় আমি শুধুমাত্র টাকার জন্য এটা টপ আপ করে নিতে পারি না। এটা টপ আপ ইভেন্ট আসছিল একশো ডায়মন্ড টপ আপে, বাট আমি নিতে পারি নাই গাইস, বাট এখন আফসোস লাগে। আচ্ছা চলো গাইস সুইচ করে দেখি ওইখানে কি আছে। এই যে এটা হচ্ছে মিনাটো বান্ডেল, এটা কিন্তু আমাদের সার্ভারে চলে গেছে এই ইভেন্টটা, মানে মিষ্টি শপ ইভেন্টটা, বাট সেম ইভেন্টই, বাট আইটেম রিওয়ার্ডগুলো একদমই চেঞ্জ গাইস। আর পাশে দেখো গাইস, মানে ওরা আমাদের এইখানে দশটা পনেরোটা ইভেন্টের জিনিস ওদের এখানে একটা ইভেন্টে দিয়ে রাখছে। এটা হচ্ছে মাদার আর ব্যাকপ্যাক, বুঝছো গাইস। আচ্ছা চলো এইখানে ভাঙা টোকেন দেওয়া আছে এইখানে ভাই, ওই যে দেখো ইনকিউবেটরের এই টোকেন, এইখানে ইভোগান বক্সের টোকেন, এন্ড এইখানে এই যে বান্ডেলটা। মানে কথা হচ্ছে আমাদের সার্ভার ওরা লুটবে, ঠিক আছে গাইস, আমাদের সার্ভার ওরা খাবে, কট দিবে। আর এই যে দেখো কতগুলা বান্ডেল দিয়ে রাখছে, মানে ওরা বাংলাদেশ সার্ভারে দিতে ভয় পায় নাকি? আসলে বাংলাদেশ সার্ভারের পোলা পাইনের দোষ, বাংলাদেশ সার্ভারের প্লেয়ারের দোষ, বুঝছো? মানে ওরা ভৈরা ভৈরা ডায়মন্ড টপ আপ করে, এই জন্য ঘেরে নেওয়ার সাহস পাওয়া যায়। মানে একজন তো আছে শো আপ করে অনেক ডায়মন্ড দিয়া, বাহ বাহ ভাই বাহ, মানে লাভ কি হয় ওদের আল্লাহ জানে, বাট ওরা দেখায় ওরা নাকি রিপ্রেজেন্ট করে। আচ্ছা গাইস ওইদিকে যায় লাভ নাই। তো চলো এইখানে দেখো গাইস, মানে একদম one kind of promote guys, মানে গেরেনার ইচ্ছা করে ওরা প্রমোট করে, আমি জানি না গাইস, বাট বললাম মন থেকে। আচ্ছা চলো গাইস এইখানে লাক রয়্যাল ইভেন্টে চলে যায় আমরা। এখন দেখি যে লাক রয়্যাল, আ ভাই হ্যাঁ ভাই, এটা হচ্ছে ইতাচি উচি হায়ের হয়তো বা সুসানো এটার বলে। অ্যান্ড এইখানে একটা স্কাই ডাইভ, এটা বাংলাদেশ সার্ভার ও ফেডারেল ইভেন্ট আসছিল। চলো গাইস এখন নেক্সট ইভেন্টে যাওয়া যাক। বাই the way guys, পাশে দেখো, মানে তোমরা এখানে তিন স্পিন করলে পনেরো ডায়মন্ড ফ্রি পাবা, পাঁচ স্পিন করলে তিরিশ ডায়মন্ড ফ্রি পাবা, আট স্পিন মানে স্পিন করলে তোমরা পঞ্চাশ ডায়মন্ড ফ্রি পাবা। মানে ভাই স্পিন করলো ডায়মন্ড ফ্রিতে দেয় ওদের সার্ভারে, কি সুন্দর গাইস। আর আমাদের এখানে লুইটা নেই। আচ্ছা নেক্সটে চলো, এইখানে হচ্ছে পেইনের বান্ডেল। ভাই ভাই গাইস তাদের স্পিনের ডায়মন্ডটা দেখো, মানে কিছু বলার নাই, স্পিনের ডায়মন্ডটা দেখো, মানে ভাই স্পিনের ডায়মন্ড মাত্র উনিশ ডায়মন্ড দিয়ে স্পিন, প্রথম স্পিন সেকেন্ড স্পিন থেকে উনচল্লিশ ডায়মন্ড, আর বাংলাদেশ সার্ভারে নাকি কত পঞ্চাশ না সামথিং জানি। আচ্ছা চলো ভাই, এখানে একশো টোকেনও দিয়ে রাখছে গাইস, একশো টোকেন, কিছু বলার নাই গাইস। এটাই হচ্ছে অন্যান্য সার্ভার আর বাংলাদেশ সার্ভারের মধ্যে তফাৎ। চলো এখানে আমরা একটা স্পিন মারা দিছি, দেখা যাক কি পাই। একটা টোকেন পাবো। ওই যে দেখো সেকেন্ড স্পিনে ওদের ডিসকাউন্ট দিছে, মানে আমাদের সার্ভারে একটা স্পিনে দিছে তাও ফ্রি। তো চলো এইখানে কি আ ভাই গাইস আমি কিছু বলবো না, হ্যাঁ তোমরাই দেখো এখানে গাইস এই ইভেন্ট আমাদের সার্ভারে আসছে ফালতু মার্কা একটা স্টেপ টপ আপ, মানে স্টেপ ইভেন্টে, যেখানে একটা ফালতু গ্লোয়াল ধরাই দিছে অ্যান্ড এই যে ইমোটটা ধরাই দিছে, মানে এই যে কি জানি লব অ্যানিমেশনটা ধরাই দিছে। আর এদের এখানে দেখো ফ্যাডেড ওয়েলে, মানে তুমি একদমই কম ডায়মন্ডে পাবা, আর ওইখানে বাংলাদেশ সার্ভারে তোমার দুই হাজার ডায়মন্ড খাওয়াই দিবে, কিছু বলার নাই। সো নেক্সট ইভেন্টে এইখানে গাইজ এখানে এমপি ফর্টি, এটাও বাংলাদেশ সার্ভারে আসছে, বাট তাদের এখানে ডায়মন্ডের স্পিন মানে স্পিনের ডায়মন্ডের যে ইটা প্রাইসটা ওইটা দেখে আমার মাথা গরম হয়ে যাইতেছে গাইজ। আচ্ছা চলো কিছু বলার নাই, এইখানেও ফ্রি একটা স্পিন দিছে, দেখা যাক আমরা ফ্রি স্পিনে কি পাই। ভাই দিয়া দে গান স্কিনটা দিয়া দে, বাংলাদেশ সার্ভারে না দিলে কি হয়েছে, এইখানে দিয়া দে ভাই। আহ পাঁচ টোকেন, আচ্ছা সমস্যা নাই গাইস, এই সার্ভার আমি এগুলা দিয়ে কি বা করবো, এমনি জাস্ট রিভিউর জন্যই তোমাদেরকে দেখানোর জন্য। সো গাইস এরপরে চলো আমরা এইখানে ইতাচি উচিহা বান্ডেল দেখবো গাইস। এই যে guys Itachi Uchiha bundle, Bangladesh server আমি তিন হাজার ডায়মন্ড খরচ করে একটা টোকেনও পাই নাই। এই যে দেখো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র ও কি জানি উনচল্লিশ, আর বাংলাদেশে নব্বই। চলো গাইস এখানে আমরা ফ্রি একটা স্পিন মারা দিই, দেখা যাক। You have been become, এ ভাই একটা টোকেন দিয়ে দিছে, what the hell is this ভাই, মানে কি আমি বাংলাদেশ সার্ভারে তিন হাজার ডায়মন্ড খরচ করে পাই না, এখানে ফ্রি স্পিনে নাকি আমার একটা টোকেন দিয়ে দিছে, what the hell. মানে ভাই যাও আর কি কমু গাইস, কিছুই বলার নাই গাইস, কিছুই বলার নাই, দুঃখ। আচ্ছা চলো কিছু বলার নাই, গালি দিয়েও লাভ হইব না, মানে গেরেনার গালি দিলে এখন আমারই পাপ হইব। চলো এখানে এই যে ইতাচি বান্ডেলটা দেখো গাইস, এটা আমার নেওয়ার অনেক অনেক ইচ্ছা ছিল, বাট আনফরচুনেটলি আমি নিতে পারলাম না। চলো এখন নেক্সট নেক্সট ইভেন্টে চলে যাওয়া যাক। এন্ড নেক্সট ইভেন্ট, ও আচ্ছা এটা ভুইয়া পাস, চলো এটা তো বাংলাদেশ সার্ভার ওই ইভেন্টে দিছে। এন্ড এইটা কি, ও আচ্ছা গাইস এটা বাংলাদেশ সার্ভারও আসছিল, এটা একটা র্যাম্পেজ স্পেশাল তারা ডিজাইন করছিল আর কি, সমস্যা নাই। চলো গাইস এটা যে ফালতু মার্কা এত ভালো না, এই যে দেখো চুলটা একদম ফালতু মার্কা বান্ডেল। আর এই যে দেখো এই যে গ্লোয়ালটা দেখেই তোমরা চিনে চিনতে পারবা যে এটা বাংলাদেশ সার্ভারও আসছিল, সমস্যা নাই। চলো এরপর নেক্সট ইভেন্টে এইখানে ভাই এইখানে একটা ওয়েপেন রয়্যাল চলতেছে, আর ওয়েপেন রয়্যালে যে গানটা দেখো এখানে অ্যাকুরেসি ডাবল ম্যাগাজিন ম্যানেজ, মানে এম এটার কি কয় আমি ভুলে গেছি গাইস, এম সেভেন্টি নাইনটি না কি জানি, আচ্ছা গেম খেলি না তো এখন <laughs> গাইস ভুলে গেছি। তো চলো নেক্সটে চলো, এইখানে হচ্ছে ইন ভাই ইনকিউবেটর, সেই ইমোশন গাইস, আমাদের সেই ওল্ড ইমোশন, মানে হচ্ছে এই যে ইনকিউবেটরের বান্ডেলগুলো। আর এই বান্ডেলগুলো অবশ্যই তোমরা কমেন্ট করবা যে এই বান্ডেলগুলো কখন আসছিল, আর এই যে লাল বান্ডেলটা গাইস, এই লাল বান্ডেলটা কখন আসছিল, আর এই প্যান্টটা কে পরে, অ্যান্ড এই বান্ডেলটার এই যে এটা এটা অ্যান্ড then এই যে হ্যাটটা, এটা কে পরে অবশ্যই কমেন্ট করবা গাইস। এটা আমি বলি প্যান্টটা কোনো একজন ইউটিউবার অ্যান্ড এই যে ক্যাপটা কোনো একজন টিকটকার পরে, ঠিক আছে গাইস? তোমরা এবার কমেন্ট করে জানাবে যে কে কে পরে, ঠিক আছে গাইস? এই যে নেক্সট এইগুলা দেখো, অ্যান্ড এইগুলা ইন্ডিয়ান একটা ইউটিউবারের ই ছিল, ড্রেস আপ ছিল, এই যে এই কালারটা পার্পল কালারটা। আর এইখানে এই সিটগুলো তো আসছিল বাংলাদেশে, তোমরা জানোই, অ্যান্ড কয়েকদিন আগে আসছিল মনে হয়। আর এই যে ফালতু, এই যে দেখো গাইস, এই ফালতু এই যে নীল কালার বান্ডেলটার জন্য আমার চার হাজার ডায়মন্ড গেছে গাইস, চার হাজার ডায়মন্ড দেওয়ালি কার্নিভাল ইভেন্টে গাইস। মানে মানে আমি আট হাজার ডায়মন্ড টপ আপ কইরা একসাথে স্পিন মেরা দিছি আট হাজার ডায়মন্ড, আমার মেয়ের একটা বান্ডেল দিছে আর এই যে ছেলের একটা বান্ডেল দিছে ফালতু। সমস্যা নাই গাইস, ওইগুলো উল্টো কথা কইয়া লাভ নাই। আই এই যে দেখো, আর এই যে এখানে দেখো গোল্ড অয়েল বান্ডেলটা চলতেছে, এটা I think এটা বাংলাদেশে আসছে, বাংলাদেশ সার্ভারে আসছিল কি আসে নাই জানি না গাইস। আচ্ছা সমস্যা নাই, চলো সব শেষ গাইস, তোমাদেরকে এখানে লাখ রয়েলে সবগুলো দেখাই দিছি। এখন চলো আমরা দেখে আসি যে তাদের স্টোর সেকশনে কি কি চলে গাইস। তার আগে গাইস এখানে একটা জিনিস দেখো, এই যে তাদের এখানে ওয়ার্ল্ডে চ্যাট করা যায় গাইস। দেখো আমরা তো সামনে শুধুমাত্র ফ্রেন্ডস অথবা এই যে টিমে চ্যাট করতে পারি, বাট তাদের এখানে ওয়ার্ল্ডে চ্যাট করা যায় গাইস। চলো সমস্যা নাই, এখানে আমরা চলে গেছি এখন হচ্ছে স্টোর সেকশনে। এন্ড এইখানে কি একটা বক্স খুলে লাগছে কিসে জানি না, ও ডেইলি স্পেশালের। এন্ড চলো এখন আমরা আইটিএম রয়ের দিকে যাই, এগুলো তো বাংলা সার্ভার আছে। এন্ড চলো ফালতু এগুলো, এন্ড চলো প্যাশনের দিকে যাওয়া যাক। সো গাইস এখানে দেখো এখানে অনেকগুলো বান্ডেল আছে যেগুলো ম্যাক্সিমামই আমাদের বাংলাদেশ সার্ভারে আছে, মানে বাংলাদেশ সার্ভারও এগুলো আছে। এন্ড অল্প কিছু সংখ্যক নাই, যেমন এইটাও আছে, এটাও আছে, ওই উপরে যে লাল বান্ডেলটা দেখছো এটা নাই। এন্ড then এই যে লাল বান্ডেল এটাও নাই। এন্ড এগুলা হচ্ছে আছে, বাট এগুলা ম্যাক্সিমাম মানে ইতে দেয় না। এন্ড ভাই এটা কি লোকেশ গেমারের বান্ডেল গাইস, এই যে দেখো এটা হচ্ছে লোকেশ গেমারের বান্ডেল। ভাই এগুলোর কথা আর বলবো না বুঝছো, মানে আমি একটা পাগল ছিলাম এক সময়, টপ আপ করতাম বাট অর্ধেক স্পিন মেরে আর অর্ধেক করতাম না, মানে লাস্ট স্পিন আর মারতাম না, এত পাগল ছিলাম। আচ্ছা সমস্যা নাই, চলো ওইগুলো বইলা লাভ নাই। এন্ড এইখানে দেখো এখানে হচ্ছে এগুলা মানে এগুলো ফালতু বান্ডেল, এগুলা বাংলাদেশ সার্ভার ফ্রিতেও দেয় অবশ্য। এন্ড এইটা কি what the hell ভাই, ভানি বান্ডেল ভাই, মানে বক্স খুললে তোমরা এখানে চল্লিশ ডায়মন্ড দেওয়া কতগুলো বক্সগুলো অবশ্যই তোমরা বানি বান্ডেলের একটা না একটা পার্ট তো পাইবেই। কিন্তু এই সিস্টেম আগে একসময় বাংলাদেশেও ছিল, বাংলাদেশ সার্ভারও ছিল, বাট এখন এই এই জিনিসটা বাংলা সার্ভার উঠাই দিছে। এন্ড সমস্যা নাই, চলো এখানে অনেকগুলো অনেক জিনিসের বক্স আছে, যেমন হ্যাট, মাস্ক অ্যান্ড বিভিন্ন আদার্স পার্ট বান্ডেলের। আর এই বান্ডেলটা কিছুটা ওবিতর মাস্কের মতো লাগে, বান্ডেলের যে মাস্কটা, এই যে দেখো গাইস এইখানে, বাট এটা পুরোপুরি না, আমার কাছে মানে হালকা লাগছে আর কি। অ্যান্ড এইটা হচ্ছে বিনসিনজোর যে বডি পার্ট গাইস। গাইস তোমরা কমেন্ট করো বিনসিনজোকে যারা চিনে অবশ্যই তারা কমেন্ট করো, অবশ্যই চিনবো গাইস, সবাই চিনে বিনসিনজোকে, কারণ নিউ প্লেয়াররা চিনে, ওল্ড প্লেয়াররা চিনে। অ্যান্ড এইখানে অনেকগুলো মাস্ক, এই যে দেখো গাইস সিজন এইটের মাস্ক মানে দিছে এখানে। অ্যান্ড এই মাস্কটা কার অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও গাইস। এই মাস্কটা বাংলাদেশে ইউটিউব কোন ইউটিউবারের ইতে বান্ডেলের পার্মানেন্ট গেট আপের মধ্যে পড়ে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও গাইস। এইখানে দেখো এখানে অনেকগুলো ফালতু বান্ডেল, এগুলা একদমই ফালতু বান্ডেল গাইস, বাংলাদেশ সার্ভারও আছে। আর এইখানে দেখো এগুলো অল্প কিছু সংখ্যক এখানে বান্ডেল দিছে, বেশি বান্ডেল দেয় না। আর এইখানে এই যে দেখো গাইস এখানে চশমা এন্ড আদার্স। এন্ড এই যে দেখো গাইস স্কাল হান্টার মাস্ক, যেটা দেখলে আগে পোলা পাইন লবি থেকে ভাইগা যাইতো গাইস, একসময় আমি ওইগুলো ভাইগা যাইতাম দেখলে গাইস। এন্ড এই যে দেখো এই চশমাটা গাইস, এই চশমাটা অনেক রেয়ার এন্ড এটা বাংলাদেশ সার্ভার মনে হয় একবার না দুইবার আসছিল। এন্ড এই যে চশমাগুলো, এগুলো বাংলাদেশ সার্ভারে নাই, বাংলাদেশ সার্ভারে দিব হচ্ছে পালতু জিনিস, বুঝছো গাইস। আর এই যে গাইস, এই যে এই যে চোখের স্কিনটা, কি বলবো কিছুই বলার না। এন্ড এই যে আরেকটা গাইস নীল কালারের চোখের স্কিন, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, শুধু দেখে যাবো, বুঝছো গাইস। বাইরের সার্ভারে গুলো আমরা দেখে যাবো। ওই যে আরেকটা দেখছো। বাট গাইস তাদের এখানে সবকিছু থাকলো, তাদের এখানে ডায়মন্ডের প্রাইসটা দেখো, মানে ডায়মন্ডের প্রাইসটা অনেক হাই লেভেলের। হ্যাঁ কিছু কিছু ইভেন্ট আছে অনেক কম, কিছু কিছু ইভেন্ট আছে অনেক বেশি। এরপরে এইখানে দেখো চেস্ট পার্ট যেগুলো আছে এগুলো মেয়েদেরগুলো অনেক সুন্দর বেশি গাইস, জাস্ট কিডিং গাইস। এখানে দেখো এই যে এটা, অ্যান্ড এইখানে কিছু টি শার্ট আছে। আর এই যে দেখো এটা নাকি ফ্রিতে, মানে ই দিয়ে গোল্ড দিয়ে নিয়ে নেওয়া যাইতেছে। অ্যান্ড এই যে অ্যাঞ্জেলিকের সেকেন্ড ভার্সন গাইস। অ্যান্ড এখানে কিছু বান্ডেল আছে, প্যান্ট সরি বান্ডেল না। অ্যান্ড এইটা কি ছি ভাই এটা ভালো না। অ্যান্ড এই যে এখানে কিছু প্যান্ট আছে। অ্যান্ড এই যে গাইস কলা বাবার প্যান্ট, <laughs> মানে হচ্ছে ইউটিউবার যে কলা বাবা আছে, তার মানে টিকটকার ইউটিউবার যেটাই যে যেভাবে চিনো। অ্যান্ড এইখানে অনেকগুলা শুজ আছে গাইস, এগুলো বাংলাদেশ সার্ভারও আছে শুজ বেশিরভাগই। অ্যান্ড এইটা হচ্ছে আমার ফেভারিট একটা ই মানে শুয়ের যে এটা মানে খালি পায়ের গাইস। এইখানে ফুল বান্ডেল আছে অল্প কিছু। অ্যান্ড কালেকশন এইখানে ইমোট অনেকগুলো আছে গাইস। আর এইখানে দেখো ভাই এই যে হার্ট ব্রোকেন ইমোটটা গাইস, এটা কিন্তু অনেক রেয়ার হয়ে গেছে বাংলাদেশ সার্ভার, অবশ্য অনেক ধরো তিন চার বছর আগে আসছিল, এখনো ব্যাক দেয় নাই। তো চলো নিচে দেখি এইখানে আ ভাই I heart emote ভাই, এটা আমার কাছে আছে অবশ্য বাংলাদেশ সার্ভারে, সমস্যা নাই। চলো নেক্সট দেখি ভাই, এগুলা হচ্ছে ওই সার্ভারে একদমই আনরেয়ার বলতে গেলে, মানে বাংলাদেশ সার্ভারে যেগুলা রেয়ার এগুলো ওইখানে আনরেয়ার। এই যে দেখো গাইস ফ্লাওয়ার্স অফ লাভ ভাই, এই ইমোটটা মানে বাংলাদেশ সার্ভারে কয়েকদিন আগে আসছিল ব্যাক। আচ্ছা যাই হোক গাইস, নিচে দেখো এই যে এইখানে অনেকগুলো ইমোট আছে, এগুলো বাংলাদেশ সার্ভারও আছে। অ্যান্ড ওইগুলো মানে এগুলা যেগুলা কি কম what the hell ভাই লল, দেখো লল দিতেছে এখানে স্টোরে। আর এরপরে দেখো গাইস এখানে টাইমের জন্য তারা এখানে ইমোট দিছে। অ্যান্ড ললটা দেখো ভাই, আচ্ছা ওইখানে যে আমি ডিসকাউন্ট পাইছি ওইখানে পনেরো ডায়মন্ড নিয়ে নিতে পারবো। অ্যান্ড এইখানে দেখো স্কার কি জানি স্কাই উইং, এরপরে ব্যাকপ্যাক, অ্যান্ড then backpack অনেকগুলা গাইস, এগুলো কিন্তু খারাপ না, ভালোই আছে। ও ভাই লেজেন্ডারি লেজেন্ডারি গাড়ির স্কিনগুলা। অ্যান্ড এই যে কোবরার গাড়ির স্কিনটা, অ্যান্ড then এইখানে কি জানি এগুলা লুট বক্স, অ্যান্ড এখানে সার্ফবোর্ড, প্যারাশুট, অ্যান্ড এই যে তরমুজেরটা গাইস, এটা গ্লিচ করে কিন্তু আমি বাংলা সার্ভার নিয়েছিলাম। অ্যান্ড then এইখানে দেখো গাইস মাত্র পঞ্চাশ ডায়মন্ড অক্ষরগুলা, মানে বাংলা সার্ভার একশো নিরানব্বই ডায়মন্ড। আর এখানে অ্যান্ড এইখানে দেখো গাইস মানে চব্বিশ ঘন্টার জন্য তুমি গোল্ড দিয়ে এইগুলো নিতে পারবা, এই যে আফতারগুলা। অ্যান্ড এইখানে সিডি আছে ভাই, এগুলো ফালতু। অ্যান্ড এইখানে ওপেন, অ্যান্ড এগুলো বাংলা সার্ভার আছে, এগুলো ফালতু জিনিস ভাই। অ্যান্ড এইখানে দেখো গ্লোয়াল, দেখো গাইস এই যে গ্লোয়ালগুলো দেখো মানে বাংলাদেশ সার্ভারে একটা দুইটা গ্লোয়াল দিয়ে রাখছে। আর এইখানে গ্লোয়াল গ্রেনেড গুলা দেখো ভাই। তো চলো গাইস এখন আমরা যাবো সে আমাদের সেই কাঙ্ক্ষিত সেই রিডিম সেকশনে। এই যে দেখো গাইস এখানে রিডিম সেকশন এন্ড এটা হচ্ছে ম্যাজিক কিউব। এন্ড এইখানে দেখো এগুলা এগুলা তো আহামরি কিছু নাই, এগুলা ফালতু জিনিস। আর এখানে একটা বিশেষত্ব দেখো গাইস, এখানে গান স্কিনও দিয়ে রাখছে তারা। অ্যান্ড এইখানে কিছু বান্ডেল আছে, এইগুলা তো ফালতু, এগুলা তোমরা দেখছো। অ্যান্ড এইগুলা এত বেশি রেয়ারও না। অ্যান্ড এগুলা গোল্ড রয়্যাল বান্ডেলে দেওয়ার মতো, সরি মানে ম্যাজিক কিউবে দেওয়ার মতোই। অ্যান্ড নিচে স্ক্রল করে দেখো, অ্যান্ড এইখানে ভাই এই যে দেখো একটা নাইট ক্লাউন বান্ডেল, নাইট ক্লাউনের জোকারের যে বান্ডেলটা এইটা এখানে দিয়ে রাখছে। অ্যান্ড এইটা হচ্ছে এমজির বান্ডেল। What the fuck ভাই, এটা কি? মানে এই দুইটা কি? দেখো গাইস আর্থিক blue bundle and break dancer bundle দিয়ে রাখছে কই ভাই ম্যাজিক কিউবে। এটা নাকি ম্যাজিক কিউবে দেওয়ার মতো বান্ডেল, মানে কোনো কথা এটা ভাই, কিচ্ছু বলার নাই। গেরেনা মানে একদম গাঞ্জা খায় টাল হয়ে রয়েছে, কোনো কিছু বলার নাই গাইস। এই জিনিসটা বাংলাদেশ সার্ভার এসে কি লুটা লুটছে এই দুইটা জিনিস। আর এইটার যে মাছটা ভাই আমার কাছে সবচেয়ে সেরা লাগে। অ্যান্ড এই ব্রেক ডান্সারের শুধুমাত্র যে হ্যাটটা এটাই রেয়ার। অ্যান্ড অনেকে বডি পার্টটাও পরে গাইস। অ্যান্ড এটা কোন বাংলা সার্ভারের কোন ইউটিউবারের এক সময় ছিল ফেভারিট, তোমরা বলে যাও গাইস। আর এইখানে এগুলো দেখার মতো না গাইস, এগুলা আছে মোটামুটি। অ্যান্ড এই প্যান্টটা কিন্তু মেয়েদের জাতীয় প্যান্ট, বাংলা সার্ভার হয়ে গেছে নাও। তোমরা দেখবে যে টিকটক আর মেয়েরা এটাই পরে। অ্যান্ড এইখানে এখানে দেখার মতো কিছুই নেই, মানে বাংলা সার্ভার যা আছে তাদের এখানেও তা আছে, মানে হালকা একটু বেশ কম। অ্যান্ড সো গাইস তোমরা তো দেখলাই এই জাদু সার্ভারে মানে একদম সবকিছু গোল্ড দিয়ে নেওয়া যায় কিভাবে, অ্যান্ড সবকিছু কিভাবে একদম মানে কম ডায়মন্ডে নেওয়া যায় গাইস, মানে আর রেয়ার রেয়ার জিনিসগুলো কোথায় দেওয়া রাখছে। এন্ড চলো গাইস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভার। এই যে সার্ভার তোমরা দেখতে পাচ্ছ জাদু সার্ভার, উপরে লেখা ইন্দোনেশিয়া সার্ভার গাইস। আমি মিথ্যা কথা বলতেছি না, দেখো তোমরা অনেক আছে কমেন্ট করে আসে, কমেন্ট করে যে মিথ্যা কথা কেন বলো, তুমি গ্লিচ করছো বা এই যে এডিট করো। গাইস এটা এডিট না, এটা তোমরা বাইরের সার্ভারে যায় দেখো তাহলে বুঝতে পারবা। সো গাইস আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক অনেক বেশি মজা পাইছো। আর গাইস তোমরা দেখতে তো পারলা মানে অন্য সার্ভারে কিভাবে একদমই সস্তাতে দিয়ে দেয় আর বাংলাদেশ সার্ভারে কিভাবে লোটে, কিছু বলার নাই গাইস। মানে গেরেনা যেমন ইচ্ছা তেমনই করবে, কজ বাংলাদেশ সার্ভারে যেভাবে টপ আপ হয় ওইগুলা ওই সব সার্ভারে টপ আপ হয় না। তো গাইস আর বেশি কথা বাইরে লাভ নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে গাইস। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস। আর যাওয়ার আগে সবাইকে একটা কথা বলে দিই গাইস, যারা যারা চ্যানেলটাতে নতুন আছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও, এন্ড অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের আর কোন কোন সার্ভারে ভিডিও চাই এন্ড এই সার্ভারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। সো সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো এন্ড নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো গাইস। আল্লাহ হাফেজ।